Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
ঐতিহাসিক ৭ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস সফল করার লক্ষ্যে প্রস্তুতি সভার আয়োজন করেছে তারাবো পৌর রূপসী ৪ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, নারায়ণগঞ্জ ১ আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক নাসির উদ্দিন, তারাবো পৌরসভা বিএনপির সাবেক সদস্য সচিব জাকির হোসেন রিপন, নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি দেওয়ান মোহাম্মদ, ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক বাইজিদ প্রধান, তারাবো পৌরসভার বিএনপির যুগ্ম আহ্বায়ক আলী আকবর, তারাবো পৌরসভা বিএনপির সহসভাপতি কাজী মাসুম। এ সময় উপস্থিত ছিলেন তারাবো পৌরসভা ৫ নং ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক কামরুল, তারাবো পৌরসভা ৩ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আল ইসলাম, ৪ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আক্তার হোসেন, তারাবো পৌরসভা স্বেচ্ছাসেবক দল নেতা নাজমুল ইসলাম বাবু সহ ৪ নং ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির ভিডিও কনফারেন্সে নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, ৭ নভেম্বরের কর্মসূচি যেন সফল ও শান্তিপূর্ণ হয় সেদিকে সকলকে খেয়াল রাখতে হবে। এই জন্য তিনি বিভিন্ন জনকে দায়িত্ব বন্টন করে দেন। নারায়ণগঞ্জ রূপগঞ্জ এলাকা থেকে মুশফিকুর রহমান, Live 24 News.
সাবেক সাধারণ সভাপতি, সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনিরুজ্জামান মনির ভাই, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারাবো পৌরসভার সাবেক সাধারণ সম্পাদক জনাব রিপন। সিপাহী বিপ্লব দিবস উপলক্ষে এই রূপসীতে একটি জনসভা ঘোষণা করেছে আমাদের প্রধান অতিথি জনাব কাজী মনিরুজ্জামান মনির ভাই। সিপাহী বিপ্লবে ৭ই নভেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যারা গ্রেপ্তার করেছিল, ওই দিন সিপাহী বিপ্লব এই গ্রেপ্তারকৃত ওই তালা ভেঙে জিয়াউর রহমানকে নিয়ে মিছিল করে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি কে ওই দিন যাতে আগামী 7 তারিখে যাতে এই অনুষ্ঠানটা করতে পারি, সেই জন্য সেটা আমাদের সাংগঠনিক আলোচনা সভা। এই সভায় আমরা ঘোষণা দিতে চাই, আমরা রূপসীর পক্ষে থেকে বলতে চাই, রূপসী যাতে ওই দিন একটা ভালো সভা করতে পারি। সেই এরপরে এখন যারা আমরা আছি সবাই এখন এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য যোগাযোগ ব্যবস্থা করছে। বিগত দিনের সেরা একটি মিটিং করব। যদি রূপসীর যারা আছেন, রূপসীর নেতৃবৃন্দ আজকে এই জনসভা যিনি আয়োজন করছেন, আমাদের সাথে সার্বিকভাবে যোগাযোগ করছেন, সে হলো রূপসী ওয়ার্ডের সভাপতি জনাব আক্তার হোসেন।
করতে পারি কাজী মনির ভাইকে, সবাইকে ওই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করে।
রূপগঞ্জের লাখো মানুষের নয়নের মণি, রূপগঞ্জের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির ভাই। এছাড়া মঞ্চে আরো উপস্থিত আছেন তারাবো পৌর বিএনপি। যেহেতু আগামী 7ই নভেম্বর তারাবো পৌরসভার রূপসীতে একটি বড় জনসভা করার জন্য আমাদের প্রধান অতিথি ঘোষণা করেছেন, সেই জনসভাকে সফল করার জন্য তারাবো পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডের নেতৃবৃন্দকে আমি বিনীত স্বরে অনুরোধ জানাবো।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে একটি কলঙ্ক মুক্ত করেছিলেন। যেহেতু আগামী 7 এবং উনি একজন মন্ত্রী হবেন, সেই কাজী মনিরুজ্জামান মনির সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য সারা বাংলাদেশ থেকে
বিপুল সংখ্যক লোকজন নিয়ে আগামী যে অনুষ্ঠান আছে ওই অনুষ্ঠানের র্যালিটা আমরা সফল করবো, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা করলাম। আসছে ভবিষ্যৎ দায়িত্ব পালন করবেন। তারা পৌরবাসীর সবচেয়ে বড় ভূমিকা এই মনির ভাই। আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনিরুজ্জামান মনির ভাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ডাকে 1971 সালে আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনিরুজ্জামান মনির ভাই স্বাধীনতা যুদ্ধের জন্য নিজের মায়া ত্যাগ করে।
মনির ভাই বিগত 16টি বছর তারাবো পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ কাজী মনির ভাইয়ের নেতৃত্বে রাজপথে ঐক্যবদ্ধ থেকে আমরা বিভিন্ন আন্দোলন সংগ্রাম সফল করেছি।
আমাদের আজকে এই প্রস্তুতি সভা, এই প্রস্তুতি সভা যাতে আমাদের আগামী 7ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস সফল করতে পারি, এই দোয়া করি, এই দোয়া।
প্রধান অতিথি রূপগঞ্জের মা মাটি মানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির ভাই সভাপতিত্ব করিবেন। নারায়ণগঞ্জ জেলার সাবেক আহ্বায়ক নাসিরউদ্দিন নাসির ভাই উপস্থিত। তারাবো পৌর বিএনপি সাবেক সদস্য সচিব জাকির হোসেন রিপন ভাই, সিনিয়র সহসভাপতি। আমাদের এই আলোচনা সভা 7ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস সফল করার লক্ষ্যে। তাহলে আমরা 7ই নভেম্বর যে আমাদের র্যালি হবে, র্যালির মধ্যে আমাদের রূপগঞ্জের প্রতিনিধিত্ব করবেন কাজী মনিরুজ্জামান মনির ভাই। আমরা র্যালিকে সফল এবং সার্থক করার লক্ষ্যে আমি তারাবো পৌরসভা ৫ নং ওয়ার্ড থেকে আমি আমার পক্ষ থেকে যথার্থ লোক নিয়ে ইনশাল্লাহ র্যালিতে অংশগ্রহণ করব এবং এই র্যালিকে সাফল্যমণ্ডিত করব, এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হক, তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির ভাই জিন্দাবাদ।
সেই জন্য সবাইকে আমি বলবো যে আগামী 7 তারিখে আমরা যেন সবাই যার যার তরফ থেকে লোকজন নিয়ে আমাদের সেই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করতে পারি। কাজী মনির ভাইকে সবাইকে ওই ওই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করে ভালো করে দিতে পারি, সেজন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। 1975 সালের 7ই নভেম্বর আজকের এই দিনে ঐতিহাসিক সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কারামুক্ত এবং উনি বাংলাদেশ বিএনপির জন্ম ছিলেন। ওই দিনের উপলক্ষে আমরা বিগত 17 বছর 7ই নভেম্বরের প্রোগ্রাম কিন্তু শেখ হাসিনার আমলে করেছি রূপগঞ্জ সহ ঢাকার ময়দানে। আগামী 26শে ফেব্রুয়ারিতে যেহেতু নির্বাচনের আগে আমাদের ঐতিহাসিক এই প্রোগ্রামটা ইনশাআল্লাহ বিশাল সমাবেশে পরিপূর্ণত করবেন এই আশা ব্যক্ত করে সবাইকে আমার সর্বোচ্চ সালাম জানিয়ে।
অল্প সময়ের মধ্যে খুব সুন্দর জনসভা, সবার উপস্থিতি দেখে খুব ভালো লাগতেছে। এই 7 নভেম্বর মাধ্যমে আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাজনীতিতে প্রবেশ করেন। উনি প্রবেশের কারণে বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসে, আমরা পাই একটা গণতন্ত্র, আমরা পাই একটা সুন্দর দেশ। এই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাধ্যমে আমরা দেশে অনেক কিছু পেয়েছি, কৃষক পেয়েছি, জনতা পেয়েছি। আমাদের বিএনপির ষড়যন্ত্রের মাধ্যমে অনেকে দূরে রাখতে চায়। আমরা ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ সামনে যে 26-এর নির্বাচন, রূপগঞ্জে কাজী মনিরের নেতৃত্বে ইনশাল্লাহ আমরা এমপি জয় করে সংসদে পাঠিয়ে এই যে আওয়ামী লীগ দোষণ, তাদের বিরুদ্ধে জবাব দিয়ে আমরা ছাড়বো ইনশাল্লাহ।
কেমন আছেন ভাই?
এটা আলহামদুলিল্লাহ ভালো।
আজকে ৭ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে একতা প্রকাশ করেছেন এবং আপনি এক বিশাল মিছিল নিয়ে স্টেজে উপস্থিত হয়েছেন, আসলে কেমন অনুভূতি আর এই সংহতি দিবস কিভাবে উদযাপন করবেন?
আসলে ৭ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস সফল করার লক্ষ্যে আজকে সভাটা হচ্ছে প্রস্তুতি সভা। বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির কাকার দিক নির্দেশনায় তারাবো পৌর বিএনপি জাকির হোসেন রিপন কাকা, হাফেজ কাকার এবং আক্তার কাকার তত্ত্বাবধানে আমরা সবসময় সর্বদা একত্রে ছিলাম, আছি, থাকবো। এখন আমাদের কেন্দ্র থেকে দেশরত্ন তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন আমরা এইভাবে এগিয়ে যাচ্ছি। এর আগের দফায় আপনারা দেখেছেন 31 দফা বাস্তবায়নে আমরা তারাবো পৌর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন রূপসী ৪ নং ওয়ার্ড যখন আমরা একত্রিত হই তখন একটা বিশাল জনস্রোতে পরিণত হয়। এটা আসলে তারেক জিয়ার তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শের গড়া একজন সৈনিক, ঠিক তেমনই একজন আদর্শে গড়া সৈনিক হচ্ছেন আমাদের রূপগঞ্জের বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির কাকা। ওনার দিক নির্দেশনায় আমরা সর্বদা সকলে একত্রিত আছি। আমাদের
সব সময় দেখি যে যখনই কোনো প্রোগ্রাম হয়েছে আপনাকে আপনার কর্মীদের বাহিনীদেরকে নিয়ে সবসময় আপনি উপস্থিত রয়েছেন প্রতিটা প্রোগ্রামে। আসলে কিভাবে ইন্সপায়ার হন এবং এই যে ধানের শীষ প্রতীক আসলে কার হাতে নিরাপদ রূপগঞ্জে, একটু আপনার কাছে বিস্তারিত জানতে চাচ্ছি।
আসলে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি পুরো বাংলাদেশে অনেক উত্তরসূরি রেখে গেছেন, জিয়া পরিবার বাদে। তেমন একজন উত্তরসূরি ওনার হাতে গড়া তৈরি বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির সাহেব, উনি যখন আমাদেরকে ডাকেন, আমরা যখন আসি এখানে, তখন আমাদের লোকজন ডাকতে হয় না, আমাদের সাথে ওনার ভালোবাসার প্রতীক হিসাবে সবাই চলে আসে। এবং এখানে যারা আছে বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির কাকার ভালোবাসার প্রতীক।
তাহলে আমরা কি ধরে নিব রূপগঞ্জে ধানের শীষের প্রতীক ওনার হাতে নিরাপদ?
আগামী এই বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বীর মুক্তিযোদ্ধা মনিরুজ্জামান মনির কাকা দুইবার নির্বাচন করেছেন। তো আমরা ইনশাল্লাহ 100% আশাবাদী এইবারও ওনার হাতে নমিনেশন আসবে এবং ইনশাল্লাহ ওনাকে আমরা রূপগঞ্জে এমপি বানানোর মধ্য দিয়ে পুনরায় মন্ত্রিত্ব ফিরিয়ে নিয়ে আসবো।
আমাদের।